আজ কথা বলবো কম্পিউটার সংগঠন নিয়ে। আর কম্পিউটার সিস্টেম এটা বলতে কি বুঝি? আমরা বুঝি কম্পিউটার সিস্টেম কতগুলো উপাদানের সমন্বয়ে গঠিত। এই ধরনের উপাদান একে অপরের সাথে নির্ভরশীল। এগুলো নির্ভর না হলে কম্পিউটার চলবে না। কম্পিউটার সিস্টেমের প্রধান দুইটি অংশ, একটি হলো হার্ডওয়্যার আর একটি হলো সফটওয়্যার। হার্ডওয়্যার এবং সফটওয়্যার একে অন্যের পরিপূরক। কম্পিউটার সংগঠন বলতে মূলত হার্ডওয়্যার সংগঠনকে বোঝায়, যেটি কম্পিউটার বিভিন্ন প্রকার যন্ত্র, যন্ত্রাংশ এবং বিভিন্ন কিছুর সমন্বয়ে গঠিত। বিভিন্ন ধরনের কাজের প্রয়োজনে কম্পিউটারের বিভিন্ন যন্ত্র ও যন্ত্রাংশ সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী একে অপরের পরস্পর সংযুক্ত থাকে। কম্পিউটারের বিভিন্ন যন্ত্র যন্ত্রাংশ এই পারস্পরিক সংযুক্ত বা সমন্বয় করাকেই বলা হয় কম্পিউটার সংগঠন। কম্পিউটার সংগঠনকে প্রধানত পাঁচ ভাগে ভাগ করা যায়। ১, ইনপুট। ২, নিয়ন্ত্রণ অংশ। ৩, গাণিতিক যুক্তি অংশ। ৪, স্মৃতি অংশ বা মেমোরি। ৫, আউটপুট অংশ। এটি কিভাবে কাজ করে? ধরেন আউটপুট অংশ এটি যায় এই গাণিতিক যুক্তি, নিয়ন্ত্রণ, প্রধান স্মৃতি এগুলোর মধ্যে গিয়ে প্রক্রিয়া হয়ে আউটপুট হয়ে বের হয়। অবশ্যই স্মৃতি, গাণিতিক যুক্তি অংশ, নিয়ন্ত্রণের অংশকে একত্রে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ বলা হয়, যেটিকে বলা হয় সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যেটাকে আমরা অনেকে পিসি বলি, কিন্তু এটি আসলে পিসি না, এটি বলা যায় সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তারপর বলা যায় কম্পিউটার হার্ডওয়্যার। কম্পিউটার হার্ডওয়্যার কি? আসলে কম্পিউটার হার্ডওয়্যার বলতে কম্পিউটার তৈরিতে ব্যবহৃত সকল ধরনের ডিভাইস বা যন্ত্রাংশ, এটি হচ্ছে আমাদের বলা হয় হার্ডওয়্যার। হার্ডওয়্যার সাধারণত আমরা দেখতে পারি, ধরতে পারি, ছুঁইতে পারি, যেগুলো দৃশ্যমান আর কি। হার্ডওয়্যারকে আবার চার ভাগে ভাগ করা যায়। ১, ইনপুট হার্ডওয়্যার। ২, বলা যায় আউটপুট হার্ডওয়্যার। ৩, প্রসেসিং হার্ডওয়্যার, আর এটা বলা যায় স্টোরেজ। এগুলোর সমন্বয়ে হার্ডওয়্যার তৈরি হয়। এবং আমরা আরও জানতে পারবো এখানে হচ্ছে হার্ডওয়্যার এবং সাধারণত হার্ডওয়্যার আর সফটওয়্যার এটা একটু সহজে বোঝার জন্য হার্ডওয়্যার হচ্ছে যেগুলো দেখা যায় যন্ত্রাংশ সেগুলো, আর যেটা পিসির মধ্যে কাজ করে বা আপনাকে ভালো সার্ভিস দেয়, যেগুলো দেখা যায় না, ধরা যায় না, যেগুলো ভিতরে বা ভিতরের জিনিস, সেগুলো হচ্ছে সিস্টেম। এভাবে কম্পিউটার সংগঠন তৈরি হয়। আশা করি তোমরা অতি সহজে বুঝেছো। বুঝতে পারলে অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কেমন কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তোমরা সবাই ভালো থাকবে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।